আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে খাঁচাগুলো দেখাইতেছি, এখানে মোট আছে ১৮ খোপের খাঁচা। ১৮ খোপের খাঁচা নেওয়ার সুবিধার্থে আমরা ৩ ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, ৩ ৬ ১৮। এখানে তিনটা খাঁচা বানানো হয়েছে, ৬ খোপের এক একটা। এই খাঁচাগুলি বানানো হয়েছে ১০ নম্বর তার দিয়ে এবং তারের গ্যাপ দেওয়া হয়েছে ১ ইঞ্চি, নিচের ফ্লোরটা ০.৭৫ ইঞ্চি। তিনতলা বিশিষ্ট ৬ খোপের খাঁচা, তিনটা খাঁচা, ৩ ৬ ১৮ খোপ। এই যে বারান্দা দেওয়া হয়েছে এবং শাটার দরজা দেওয়া হয়েছে। দেখেন দরজাগুলি, শাটার দরজা ইজিলিভাবে ওঠানামা করে। খাঁচার নিচের তারের গ্যাপটা দেওয়া হয়েছে ০.৭৫ ইঞ্চি, আর চতুর্থ সাইডের গ্যাপটা দেওয়া হয়েছে ১ ইঞ্চি এবং খাবারের বাটি পানির বাটি বাহিরে করে দেওয়া হয়েছে যেন মাথা বাই করে বাহিরে খাইতে পারে এবং বারান্দায় এসে কবুতরগুলো যেন বসতে পারে যদি আপনারা ছাইরা পালন করেন। এই বারান্দাটা দেওয়া আছে ৫ ইঞ্চি। এই দেখেন ভিতরে রিং দেওয়া হয়েছে, রিংয়ের ভিতরে মাটির খাদা দিয়ে ডিম বাচ্চা করানোর জন্য সিস্টেম করা হয়েছে। চাইলে আপনারা রিং ব্যবহার করতে পারবেন, চাইলে রিং খুলে রাখতে পারবেন। রিংগুলিও নাট ফিটিং রিং, আর খাঁচাটা অ্যাডজাস্ট খাঁচা। এই যে উপরের সাইডটা দেখেন, খাঁচাগুলো যাবে চিটাগাং। চিটাগাং থেকে এক ভাই অর্ডার করছে, তার জন্য খাঁচাগুলো আমরা বানিয়েছি, ইনশাল্লাহ আজকে পাঠিয়ে দেবো। প্রত্যেকটা রুমেই দুই সাইড করে দেওয়া হয়েছে, এক সাইডে খাবার বাটি, এক সাইডে পানির বাটি। যারা ভালো মানের ফেন্সি কবুতর পালন করবেন তারা এই ধরনের খাঁচাগুলো নিয়ে অনায়াসে পালন করতে পারেন, কারণ খাঁচাগুলো স্পেস বড় বড়। খাঁচার সাইজ আছে ২৫ বাই ২৪, সামনে আছে ২৫, সাইডে আছে ২৪। প্রত্যেকটা খোপের উচ্চতা আছে ২০ ইঞ্চি করে, টেরের লাইন সহ ২০ ইঞ্চি। খাঁচা আছে ১৮ ইঞ্চি, টেরের লাইন হলো ২ ইঞ্চি, এই হলো ২০ ইঞ্চি। এই সাইড থেকে দেখেন খাঁচাগুলো বানানো হয়েছে ১০ নম্বর তার দিয়ে। প্রত্যেক রুমের জন্যই একটা করে রিং সিস্টেম আছে। রিংগুলি নাট ফিটিং, চাইলে আপনারা খুলে রেখে দিতে পারবেন। এভাবে রিংয়ে মাটির খাতা দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আমরা এই ধরনের খাঁচাগুলা কেজি দামে বিক্রি করি। এই মাল মেটাল বাদে, রং বাদে খাঁচাগুলো বিক্রি হয় ১৭৫ টাকা কেজি। এই খাঁচাটা বানানো হয়েছে ১০ নম্বর বেলজিয়াম তার দিয়ে, রং করা হয়েছে আপনার সিলভার কালার। এই রং বাদে, টেরে বাদে এবং এই আসবাবপত্র বাদে ১৭৫ টাকা কেজি একদম। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Khapara road, Khapara Puran Bazar, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। মোবাইল 01843381845। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। খাঁচাগুলো পায়া দেওয়া হয়েছে ৬ ইঞ্চি, আর ভিতরে প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে, ভালো মানের টেরে দেওয়া হয়েছে। এই টেরের লাইনটা আছে ২ ইঞ্চি, ইজিলিভাবে যাতায়াত করে। টেরেগুলো মোটামুটি অনেক দিন যাবে গা।
তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো যদি আপনাদের লাগে তাহলে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। শুধু এই খাঁচা না, যে কোনো ডিজাইনের খাঁচাই আমাদের কাছে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন, যে কোনো সাইজের, যে কোনো ডিজাইনের, যে কোনো কবুতরের খাঁচা। ভিডিওটা এখানেই শেষ করলাম। এক একটা 6 খোপের খাঁচার ওজন আছে 47 কেজি।